হ্যালো বন্ধুরা, যাদের Hero Hunk দরকার, অল্প দামের ভিতরে ভালো কোয়ালিটির একটা Hero Hunk দরকার, অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন, ঠিক আছে। এটা হচ্ছে বাইকের বাম পাশের কন্ডিশন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যাদের দরকার হবে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে বাইকটা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন, ঠিক আছে। তো বাইকটা কিন্তু ভালো কন্ডিশন আছে, ডবল ডিস্কের, রাজবাড়ি বিআরটি এর নাম্বার করা, ঠিক আছে। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সহকারে বাইকটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। খুবই ভালো কোয়ালিটির একটা second hand Hero Hunk bike. Hello friends, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। কেমন আছেন আপনারা? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। যাদের হিরো কোম্পানির হাং লাগবে ডবল ডিস্কের, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে বাইকটা নিতে পারবেন। আমাদের লোকেশন ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার, মেসার্স আর ছোট বাইক গ্যালারি। আপনারা কোরিয়ার সার্ভিস বা এসে পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো থেকে এসে নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের পেজ ইউটিউব চ্যানেল নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা দেখছেন অবশ্যই আমাদেরকে ভালোবাসেন, তারা দেখতে থাকেন, অবশ্যই উপভোগ করুন। ভিউয়ার্স, এটা হচ্ছে কাঙ্ক্ষিত বাইক। তো বাইকটার সবার আগে দেখা হচ্ছে নাম্বার। নাম্বার হচ্ছে রাজবাড়ী ল 11 66 30, এটা হচ্ছে বাইকটার নাম্বার, ঠিক আছে। তো আর বাইকটার কিন্তু ফুয়েল ট্যাঙ্কটা কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে আপনাদেরকে, কোথাও কোনো স্পট আপনারা পাবেন না, খুবই সুন্দর ফুয়েল ট্যাঙ্ক আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন দেখুন। আর বাইকটা কিন্তু ডবল ডিস্কের বাইক। দেখেন, এটা হচ্ছে ট্যাঙ্কির বাম পাশের ডান পাশের কন্ডিশন খুবই সুন্দর আছে, দেখাচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে বাইকের ডান সাইডের ইঞ্জিন কন্ডিশন দর্শক, এবং এটা হচ্ছে বাইকের সামনের মাথার কন্ডিশন দর্শক, দেখুন। এটা হচ্ছে বাইকের সামনের যে মাডগার্ড থাকে, মাডগার্ড কন্ডিশন দেখাচ্ছে আপনাদেরকে, দেখুন। আর এটা হচ্ছে বাইকের সামনের চাকার কন্ডিশন। তো দূরে থেকে যদি বাইকটা আপনাদের দেখাই, দেখুন এই টাইপের হবে Hero Hunk ডবল ডিস্কের 2021 মডেল, 22 রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এটা হচ্ছে বাম পাশে যে ইঞ্জিন সাইডটা দেখাচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে সাসপেনশন অরিজিনাল। তো ভিউয়ার্স, বাইকটা কত কিলোমিটার চলেছে সেটা দেখাবো। বাইকটা চলেছে হচ্ছে 14,771 kilometre, digital plate, smart card সহকারে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ওভারঅল বাইকের কিন্তু কন্ডিশন দেখিয়ে দিয়েছি। যদি সাইলেন্সার পাইপটা দেখাই, দেখুন দেখুন এই টাইপের হবে, যেহেতু ডবল ডিস্কের বাইক, তো বাইকটা মাইলেজ পাবেন পার লিটারে 48 কিলোমিটার এবং টপ স্পিড পেয়ে যাবেন বাইকটার 120 কিলোমিটার পার আওয়ার। আর কোরিয়ার সার্ভিস বা এসি পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা কিন্তু বাইকটা নিতে পারবেন। আমরা কিন্তু কোরিয়ারের মাধ্যমে বাইকটা কিন্তু পাঠিয়ে দিয়ে থাকবো ইনশাআল্লাহ। যাদের ভালো কোয়ালিটির সেকেন্ড হ্যান্ড বাইক লাগবে হিরো হাঙ্কের ভিতরে, আপনারা কিন্তু আমাদের লোকেশনে এসে বাইকটা নিতে পারেন। লোকেশনটা আরেকবার বলে দিলে, লোকেশন হচ্ছে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। আর বাইকটা কিন্তু 2 বছরের পেপার কমপ্লিট আছে, এখন পর্যন্ত কাগজের মেয়াদ আছে। যাদের লাগবে অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন। তবে আর্স বাইকটা কিন্তু স্টার্ট অবস্থায় আছে, যদি সাউন্ড আপনাদের দেখাই, দেখুন এই টাইপের হবে। দেখছেন বাড়ি দাও, ওকে। তো হচ্ছে ওভারঅল বাইকের কন্ডিশন। দেখেন এখানে কিন্তু লাইটটা কিন্তু জ্বলে রয়েছে। তো দামের ব্যাপারে চলে যাব। দর্শক, বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। আর এই বাইকটার আস্কিন প্রাইস 1,05,000 টাকা। আসবেন, টেস্ট ড্রাইভ দেবেন, চালাবেন, যদি ভালো লাগে কম বেশি করে নিয়ে যেতে পারবেন দামাদামি করে। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন বা লাইক করবেন বা কমেন্ট করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।